শুরুতে এতগুলা ফুল দেখি কি ভাবির নাগছেন, মোক কায় ফুল দিয়ে বরণ করিল? বাপরে বাপ, এমনও সেলিব্রিটি আরং হং নাই যে মোক ফুল দিয়ে বরণ করি নেবে। তা যাই হোক, এই ফুলগুলা কিসের জন্যে তার জন্যে তোমাগুলা পরে কইম। আর এতগুলা বুকি ফুলের কিসের জন্যে তৈরি করা হইছে তার জন্যে প্রথম থাকি মোর ভিডিওখান দেখতে থাকো। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলা রংপুরিয়া আপা। তা এই যে সকাল 6টা থাকি ব্লগটা শুরু করনুং। কেনে দেখো, এই সকাল 6টার সময় হাটির গেছি, হাটিয়ে এই যে এলা বাড়ি যাওয়ার নাগছি 7টা বাজে। তা কি কুয়াশাত কিচ্ছু দেখা যায় না। বাড়ি আসি দেখো মোর মা চা রান্না করছে, চা রান্না করছে, তারপরে তাই একনা নাড়ির নাগছুং, নাড়িয়ে দেখো এদিকোনা ফির কি সেমাই রান্না করছে, যেল্লা মুই একটাও মুই খাং না। তা যাই হোক, খোয়া দেয়া মুই ডাকি নাগছুং যে মোর মা কুত্তি গেইছে। আসি দেখো এই কলা বাড়ি।
করি যাও।
মামু, উপরত দাও আরো।
আরো উপরত দাও, উপরত দাও।
আরো উপরত দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ, গেল, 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 গেল। আলা, ওদিকে না বাড়ি ওদি যা।
উপরত দিল কাটি।
পায় না তো কোনো।
নিচত কাট না কাটলে এত দূর আইছি।
আসি দেখো এমা সবাই মিলি এই যে কলা কাটবে ধরছে, কলার গাছখান পাড়ি ধরছে, তাই ফির কয়জন মানুষ মিলি। তা যাই হোক, মোর না হেল্প ছাড়া কি আর হয়, মুইও ওখানে ধরনুং, ধরি কলা টলাগুলো পাড়ে আননু, পাখি খাইছে বলে অর্ধেক, বাকি অর্ধেক পাড়ে আনি থুইনু। তারপরে এই যে আলুর ডালগুলো সেদ্ধ দিনুং, দিয়ে মুই এদি ডিম ভাজি নিম, কারণ আজকে মোর তাড়া আছে, মুই এক জায়গাত যাইম। কোটে যাইম জানেন? সেটা মুই পরে কংসে। আগত ডিম আর আলুর ডাল তোমা কি খাইছেন? হামার উত্তরাঞ্চলের সবচেয়ে বিখ্যাত আর জনপ্রিয় একটা খাবার। কার কার পছন্দ এই ডিম আর আলুর ডাল, একনা কমেন্ট করি জানান তো। আর কায় কায় খান নাই? হামার মনে হয় ঠান্ডাকাল আসলে এই ডিম আলুর ডাল চলবে, মনে করেন যে কাউ হোক না কেনে সবার এইটা পছন্দের তালিকাত থাকবে। তা যাই হোক, আলুগুলো সেদ্ধ করি নিয়ে সানিয়ে একটা হলুদ আর লবণ দিয়ে ভাল করি মাখির নাগবে। আর কিন্তু আলু সেদ্ধ করছি মরিচ দিয়ে, মরিচ দিয়ে সেদ্ধ করিয়ে ভাল করি মনে করেন যে ডলি নেওয়া নাগবে। এদিকে না কড়াইত একটা তেল দিম, তেল দিয়ে তিনটে শুকনা মরিচ, পিঁয়াজ আর কালো জিরা আর জিরা দিম তেলত, মানে বাগারত। আর ওদি কিন্তু মুই ডিম ভাজিও নিছুং। বাগারত সব কিছু দিয়ে এই যে আলুর ডালটা যে হাত দিয়ে মাখি থুছুং, সেই আলুর ডালটা দিম। কালারটা দেখি বুঝির পাওয়া নাগছেন কত পরিমাণে টেস্ট হইছে, না খেয়ে টেস্ট। তারপরে এদিকে না একটা টমেটো, তারপরে পিঁয়াজের পাতা, ধনিয়া পাতা দিম, দিয়ে কিছুক্ষণ কষাইম, মানে কষে নাগবে আলুটা, কষাইতে কিন্তু মজা। কালারটা দেখো কি পরিমাণ সুন্দর হইছে, ক্যামেরা এত খারাপ হওয়ার পরেও কালার এত যদি সুন্দর হয়, খাইতে তাহলে কি পরিমাণ টেস্ট ভাবো। যখন না উতলি ধরছে মিশছে না, ওটা ডিমগুলো যে ভাজি থুছনু, সেই ডিমগুলা মুই দিম। দিয়ে এদিকে না এটা হইতে থাক, এদিকে মুই বেগুনটা কাটি নিম। এই যে ঢোবা বেগুন একটা নিয়ে আসে, এই ঢোবা বেগুনটা কাটি ভাজি করিম। তো এই বেগুন ভাজি যে জিল্লতিত পড়ছুনুং আজকে, ভাবিরও পাং নাই এত জিল্লতিত পড়িম। তা এই যে দেখো, এক কাম দোসরা বার একটা কথা আছে না, ওই দশা হইছে মোর আজ বেগুন ভাজি করিস জিয়া, মানে করে এক কাম দোসরা বার। তা যাই হোক, তাড়াহুড়া করি যে এমন হয়, মানে দেরি হয় যত। তারপরে দেখো ডিম আলুর ডাইলও হয়ে গেল, ডিমগুলো কি সুন্দর টুপটুপা হয়ে গেল আলুর ডাইলও দেওয়ার সাথে সাথে। এদিকে না বেগুনগুলো কড়াত দিয়ে এদিকে না মুই সোয়াবিন ভিজানু, এলে কিন্তু সয়াবিন কার কার ভাল নাই কেন কন তো।
তা মুই আজকে সয়াবিন রান্না করিম, আর এদিকে না কড়াই দিছুং, বেগুন ভাজি হয় নাই, ওই জন্য আবার আনি ফ্রাই প্যানে দিনুং। তো দেখো ওখানে তেল একনাও নাই, তেল সব শুকিয়ে গেছে। তারপর আবার তেল দিয়ে বেগুনগুলো ভাজি করে নিনুং। তা এই যে দেখো বেগুন ভাজি করে গেলে দুনিয়া তেল লাগে। তারপরে এদিকে না সয়াবিনগুলো গরম পানি দিয়ে ভিজাছুং। গরম পানি দিলে কি হয় কি, টকবগা হয়, মানে এগুলো ফুলি ফুলি যায় কি সুন্দর। আর এটা দিয়ে ধুইয়া নিলে আর এটা খাইতেও ভাল লাগে। পরে মুই সয়াবিনগুলো গরম পানি দিয়ে ধুইম, ধুইয়া ভাল করে চিপি নিম। চিপি নেওয়ার পরে তারপরে এলে ভাজি নাগবে কড়াই দিয়ে, কড়াই দিয়ে ভাজিয়ে তারপরে মুই এলে ভুনা করিম। তা এলে মুই করে যাইম জানেন, এত তাড়াহুড়া করি কেন রান্না বান্না করি নাকছুং। আজকে আমার স্কুলের প্রতিষ্ঠাতা আসবে, ওর বেটা আসবে অস্ট্রেলিয়া থেকে, যার জন্য আমার আজকে তাড়া আছে। আর তাক ফুলের শুভেচ্ছা দিবার নাগবে, ফুলের বুকে দিবার নাগবে, যার জন্য এত তাড়াহুড়া করে রান্না বান্না করি থুইয়া মুই যাইম হল স্কুল। তা এই যে দেখো, এই সয়াবিনগুলো ভাজি নিনুং, ভাজি নিয়ে এটে কোনো আদা রসুন পেঁয়াজ বাটা দিনুং, ধনিয়া, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে, টমেটো একটা কুচি দিয়ে তারপরে ভালো করে এখানে কষিয়া তারপরে এটে কোনো সয়াবিনগুলো মুই দিম। তা এই যে সয়াবিন যখন টমেটো কোনো কষা হয়েছে, সয়াবিনগুলো ভাজি তো সেই ভাজা সয়াবিনগুলো দিম, দিয়া মুই রান্না করিম। আর আজকে তাড়াহুড়াকে খাওয়ার সময় পাইম না, খাওয়া আলা পরে হইবে, আগত স্কুল যাওয়া লাগবে, ওই জন্য তাড়াহুড়া করে রান্না বান্না করি থুয়ে মুই স্কুল বেরিয়ে মুই স্কুল যাইম। তা এই যে দেখো সয়াবিন রান্না বান্নাও শেষ, সয়াবিন রান্না শেষ, তারপরে এই যে ডিম আলুর ডাল রান্না শেষ, তারপরে হল কি এই যে একটা সবজি রান্না করছুং, তেল ছাড়া সবজি, বেগুন ভাজি আর এই যে তেল ছাড়া সবজি, এটা মোর জন্যে। তারপর রেডি টেডি হয়ে মুই স্কুল যাওয়া নাকছুং। আজকে অস্ট্রেলিয়া থেকে আমার স্কুলের প্রতিষ্ঠাতা আর ওর বেটা, তারপর মনে করেন সবাই আসবে, যার জন্য ওমাক বরণ করে নিবার নাগবে, ওই জন্য তাড়াহুড়া করে স্কুল গেনু। আর এই হচ্ছে তার ফুল, আর এই জন্য হইল আমার।